পৌষ পার্বণ উৎসব বাঙালির প্রতিটি ঘরে ঘরে হলেও রেডিমেড পিঠায় চিন্তার ভাঁজ ব্যবসায়ীদের কপালে। মঙ্গলবার বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর তার মধ্যে একটি পার্বণ পৌষ পার্বণ। এই উপলক্ষে বাঙালির প্রতিটি ঘরে ঘরে চলছে পৌষ পার্বণের উৎসব। আর সেই উপলক্ষে জেলার বিভিন্ন বাজারের সঙ্গে ময়নাগুড়ি বাজারেও লক্ষ্য করা গেল ক্রেতাদের ভিড়। আজ পৌষ পার্বণ, প্রতিটি ঘরে ঘরে পিঠে পুলি সহ নানা রকমের পিঠে তৈরি হবে আজ প্রতিটি বাঙালির ঘরে। তাই ময়নাগুড়ি বাজারে দেখা গেল তারা তাদের পৌষ পার্বণের নানা পসরা নিয়ে, যেমন নলেন গুড়, চালের গুঁড়ো, নারকেল, কদমা সহ ফুল ফল বিভিন্ন উপকরণ নিয়ে হাজির। সোমবার রাত থেকেই শুরু হয়েছে বিক্রি। একবার শুনুন।
কাস্টমারের সঙ্গে কথা বলবো এখন। বললাম আপনার নাম,
আমার নাম মৌসুমী শেখ সরকার।
কোথায় আসছেন আপনি,
এই যে কালকে সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, তার বাজার করতে আসছি।
কি কি করলেন বাজার?
বাজার করলাম, গুড় নিলাম, চালের গুঁড়া, ফুল, এগুলোই নিলাম, তিলা কদমা।
হুম, বাজারে কি জিনিসপত্রের দাম বেশি না স্বাভাবিকই আছে?
একটু তো বেশি হবেই।
একটু বেশি।
হ্যাঁ।
বললাম পৌষ সংক্রান্তি হিসেবে তো আপনি সবই বিক্রি করছেন, তিল, কদমা, তারপরে আপনার এমনি তিল, তারপরে চালের গুঁড়ো।
হ্যাঁ হ্যাঁ,
তো বাজার কীরকম আছে?
বাজার খুব একটা ভালো নয়, না, খারাপ আছে।
বাজার খুব একটা ভালো না, প্রতিবারের তুলনায় কি খারাপ আছে? আর দাম?
দাম তো সেম আছে গতবারের তুলনায়।
কিন্তু বাজার খারাপ আছে।
হুম।
কি চাহিদা বেশি আছে?
এই এখন তো সবাই সুগারের পেশেন্ট, এরকম পিঠা এরকম খাইতেই চায় না লোকে, কমই খায়।
আচ্ছা, তো চাহিদা কোনটার বেশি আছে?
চাহিদা কি, তিলা খাজা কদমা এটা তো লাগেই।
লাগবে।
হ্যাঁ, আর চালের গুঁড়া এই টুকটাক চলছে আর কি।
আপনার নাম?
পুলক সাহা।
সঞ্জীব সাহা।
বললাম এবার মানে পৌষ সংক্রান্তি হিসাবে আপনাদের দোকানে কোনটার চাহিদা বেশি আছে? গুড়, তারপরে এমনি কদমা, তিল, চালের গুঁড়া।
সব কিছুরই
বাজার কীরকম আছে?
ভালো।
ভালো আছে। দাম কি আগের বারের তুলনায় বেশি আছে?
না, ঠিকই আছে, একই।
একই আছে। আপনার নাম?
প্রদীপ ঘোষ।
না, আপনার তো মিষ্টির দোকান, তা আপনারা তো মিষ্টির দোকানও পিঠে পুলি রাখছেন, তো আমাদের পৌষ সংক্রান্তি, সেই হিসাবে পিঠে পুলি কীরকম বিক্রি হলো আপনাদের?
মিষ্টির দোকান। হ্যাঁ, আচ্ছা, ভালো বিক্রি হয়েছে, ভালো বিক্রি হয়েছে।
হ্যাঁ, কী কী রেখেছিলেন আপনারা?
কুড়ি টাকা করে।
কী কী মানে কী কী পিঠা রেখেছিলেন?
খালি পাটি সাপটা।
পাটি সাপটা। তো এটা ক বছর থেকে আপনারা রাখছেন?
এইটা প্রায় দশ বারো বছর থেকে।
দশ বারো বছর থেকে রাখছেন।
ভালোই চলে।
আপনার নাম?
প্রদীপ ঘোষ।
হিসাবে আপনারা কি কি নিয়ে আসছেন?
পৌষ সংক্রান্তি হিসাবে আমরা এই যে পিঠার সরা নিয়ে আসি, মানে শ্বাস নিয়ে আসি, তিন চার আইটেমের জিনিস নিয়ে আসি।
হ্যাঁ, তা- তো বললাম বাজার কীরকম আছে?
বাজার ভালো নয় গো, না,
বাজার ভালো নেই? মানে গতবারের তুলনায় কি আছে বাজার এবার?
গতবারের তুলনায় বাজার খুব খারাপ আছে। এখন পাড়ায় পাড়ায় ঘুরতেছে, টোটোতে ভ্যানে করে নিয়ে ঘুরতেছে।
হুম, আচ্ছা, সেই জন্যই বাজার খারাপ।
আমরা তো বাজারে, হ্যাঁ বাজার খুব খারাপ।
বললাম যে কোন মুস- মানে ইয়ের চাহিদা বেশি আছে, পিঠা বানানোর কোন মালটার বেশি চাহিদা আছে?
ওই এক পিঠারটার চাহিদা বেশি।
হ্যাঁ, এক
এক পিঠার, এক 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 টাপটার, মানে একসাথে যেটা হয় আর কি,
একসাথে যে পিঠাটা হয় সেটারই চাহিদা বেশি।
ওটা চাই, ওটারই চাহিদা বেশি।
আপনি কোথা থেকে আসছেন?
আমরা সিঙ্গিমারি পালপাড়া,
আপনার নাম?
যোগেশ পাল।